এত রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। তাই শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সব থেকে বেশি জরুরি কি জানেন? মানসিক শান্তি। এটা কিন্তু আপনার দরকার। সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করেও যদি আপনি মন থেকে সন্তুষ্ট না হন, কারোর ক্ষমতা নেই আপনাকে সুখী করে তোলার। আপনাকে মন থেকে সন্তুষ্ট হতে হবে। আপনার যতটুকুন আছে তাতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আপনি যদি সবসময় ভাবেন যে আমার প্রতিবেশী সে 10তলা বিল্ডিং করে ফেলেছে, আমার বন্ধু সে 4 চাকা কিনে ফেলেছে, আমি পারলাম না, দিয়ে টেনশান করতে থাকেন, হা হুতাশ হতে থাকেন, বাড়ির মধ্যে হচ্ছে বাবা মায়ের সাথে ঝগড়াঝাটি করতে থাকেন, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাঁধাতে থাকেন যে সে পারলো আমি পারলাম না। মানে মেন সমস্যাটা তো আপনার মনের মধ্যে ওইটাই রয়েছে যে সে পারলো আমি পারলাম না, সে সফল হয়ে গেছে আমি পারলাম না, সে সফল হয়েছে আমাকেও সফল হতে হবে। কিভাবে সে সফল হলো একটু জানার চেষ্টা করুন, আপনিও কঠোর পরিশ্রম করুন। প্রিয় বন্ধু, সফলতা অর্জনের পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, তবেই কিন্তু একদিন আপনি ঠিক সফল হতে পারবেন। মানুষ পারে না এমন কিছুই নেই, সবটাই সম্ভব এবং আপনার দ্বারা সম্ভব। আপনার মনে জোর থাকা চাই, ইচ্ছা শক্তিটাই হচ্ছে সব থেকে বড়, বুঝলেন? সেই ইচ্ছা, সেই উদ্যম যদি আপনার মধ্যে থাকে, আপনি একদিন ঠিক সফল হয়ে দেখাতে পারবেন। আর তবেই দেখবেন আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে গেছে। আপনি যদি আলস্যে দিন কাটান, আপনি যদি অলস হয়ে ঘরে বসে থাকেন, আপনি যদি কঠোর পরিশ্রম করা ছেড়েই দেন, আপনি যদি শুধু ভাবেন আমাকে কেউ কাজ বাজ দেয় না, আমার রোজগার পাতি নেই, এরকম ভাবতে থাকেন, ঘরে চুপচাপ বসে থাকেন, ভাই কে আপনাকে কাজ দেবে? আপনাকে কাজ খুঁজতে হবে। আর হ্যাঁ, এই বিষয়ে একটা কথা বলি, আমরা অনেকে না স্যালারির উপর ডিপেন্ড করে কাজ খুঁজি। ভাই হাতের কাছে যে কাজটা পেয়েছেন এখন সেটা করুন, পরবর্তীকালে যখন আপনি এখানে অভিজ্ঞ হয়ে যাবেন, মানে যে কাজটা করছেন, তখন আপনি এর থেকে বেটার চান্স পাবেন বা খোঁজার চেষ্টা করবেন। হাতের কাছে যে কাজটা রয়েছে সেটাকে আপনি মানে হচ্ছে দূরে সরিয়ে দিয়ে আপনি যদি দূরে মানে ছুটতে থাকেন বা এর থেকে বেটার কিছু ছুটতে থাকেন, তাহলে ঠকবেন। কারণ আপনি যেখানে যান না কেন আগে পূর্ব অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স দেখবে যে এর আগে আপনি এই ধরনের কাজ করেছেন কিনা, বুঝলেন? এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, ধার করে কানে শোনা। আমরা অনেকেই আছি মানে ধার করে চালাতে থাকি, আর ধার করতে করতে ধারের বোঝা এতটাই মাথায় চেপে যায় যে আর মাথা তুলেই দাঁড়াতে পারি না। আয় বুঝে ব্যয় করুন। আমার রোজগার যেমন আমি সেভাবে খরচা করব। এতে যদি আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, আমার কলিগ, তারা যদি আমার সাথে না মেশে, না মিশুক, আমি তো অন্যায় কিছু করছি না বন্ধু। আমি আমার আয় বুঝে ব্যয় করার চেষ্টা করছি। তবেই দেখবেন আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।